অনলাইনে staff transfer bill তৈরি করতে হলে সর্বপ্রথম গুগলে গিয়ে সার্চ দিতে হবে ibas++। এরপর finance dot gov dot B D নামে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর স্ক্রল ডাউন করে স্টাফ টিএডিএ লগ ইন অপশনে ক্লিক করতে হবে। Staff T A D A log in অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে যেই ব্যক্তি transfer bill তৈরি করবেন তার national I D card, date of birth, তার পে ফিক্সেশনের সময় ব্যবহৃত ফোন নাম্বার এবং সর্বশেষে কম্পিউটারে প্রদর্শিত ক্যাপচাটি প্রবেশ করিয়ে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এরপর ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে পে ফিক্সেশনের সময় ব্যবহৃত ফোন নাম্বারে একটি চার ডিজিটের ওয়ান টাইম ওটিপি কোড চলে যাবে। এরপর চার ডিজিটের ওটিপি কোডটি নির্ধারিত বক্সে বসিয়ে ভ্যালিডেট নামে যে অপশনটি রয়েছে সেই অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি আপনার নাম, আপনার অফিস, আপনার পোস্ট, আপনার সাবস্ট্যান্টিভ গ্রেড এবং আপনার ক্যাটাগরি দেখতে পারবেন। এখন আপনি যদি ট্রাভেল বিল করতে চান সেক্ষেত্রে ট্রাভেল সিলেক্ট করতে হবে এবং ট্রান্সফার বিল করতে গেলে ট্রান্সফারে সিলেক্ট করতে হবে। এরপর নাম্বার অফ পার্সনে গিয়ে আপনাকে আপনার পরিবারের কতজন সদস্য নিয়ে বদলি হয়েছেন সে সংখ্যা দিতে হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে সর্বনিম্ন একজন এবং সর্বোচ্চ চারজন সদস্য সংখ্যা এখানে ইনপুট করতে পারবেন। এর বেশি সদস্য নিয়ে যদি আপনি বদলি হয়ে থাকেন সেক্ষেত্রে চারের অধিক সদস্য সংখ্যা দেওয়া যাবে না। এরপর ডিপেচার অপশনে গিয়ে আপনাদের সর্বপ্রথম তারিখ, সময় এবং যেখান থেকে ভ্রমণ করেছেন সেই ভ্রমণের স্থান সিলেক্ট করে দিতে হবে। এরপর অ্যারাইভাল অপশনে গিয়ে আপনাদের সর্বপ্রথম তারিখ, যে সময় আপনি নির্দিষ্ট স্থানে পৌঁছেছেন সেই সময় এবং স্থান সিলেক্ট করে দিতে হবে। পারপাসে গিয়ে আপনাদের ভ্রমণের উদ্দেশ্য সিলেক্ট করে দিতে হবে। এখানে আমরা ভ্রমণের উদ্দেশ্য ট্রান্সপোর্ট সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক করে অ্যাড বাটনে ক্লিক করব। এরপর ক্যালকুলেট অপশনে ক্লিক করতে হবে। ক্যালকুলেট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি এই ট্রান্সফার বাবদ কত টাকা পেয়ে থাকবেন তা দেখতে পারবেন। এরপর অর্ডার নাম্বারের জায়গায় গিয়ে আপনার অর্ডার নাম্বারটি ইনপুট করতে হবে। এরপর অর্ডার ডেটের অপশনে গিয়ে এই অর্ডারটি জয় তারিখে প্রকাশিত হয়েছিল সেই তারিখটি এখানে দিয়ে দিতে হবে। এরপর সর্বশেষ ধাপ হিসাবে আপনার ট্রান্সফার অর্ডারের স্ক্যান কপিটি ইনপুট করতে হবে এবং সর্বশেষে গিয়ে সেভ নামে যে অপশনটি রয়েছে সেই সেভ অপশনে ক্লিক করতে হবে। আর এরই মাধ্যমে আপনার ট্রান্সফার বিলটি তৈরি হয়ে যাবে। এরপর ডিডিও আইডি থেকে বিলটি জেলা হিসাব রক্ষণ অফিসে সাবমিট করতে হবে।